একটা সিম্বলিক রিপ্রেজেন্টেশন যে আমাদের নেতা ভারপতের চেয়ারপারসন জানাব তারেক রহমান মেধার মূল্যায়নে তিনি কতটা সক্রিয় ভূমিকা রাখেন এবং ভবিষ্যতে রাখবেন সেটার একটা প্রতীক অনুষ্ঠান কর্মসূচি এবং পদক্ষেপ হচ্ছে জুলহাসরা মেধার বিকাশ ঘটানোর সুযোগ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে তেমন পায়নি পায় না কিন্তু জুলহাসরা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে গ্রামাঞ্চলে তৃণমূল পর্যায়ে অনেক মেধাবী সন্তানরা আছেন যারা সুযোগের অভাবে নিজেদেরকে বিকশিত করতে পারেন না রাষ্ট্রের জন্য সম্পদ হতে পারেন না যারা অবহেলায় অসময়ে ঝরে যায় আমরা সবাইকে আহ্বান করছি সমগ্র জাতির মধ্যে এই বার্তাটা আপনারা ছড়িয়ে দিবেন যেখানে আপনারা মেধাবী সন্তানদের খুঁজে পাবেন যারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বঞ্চিত অথবা সমাজের সুযোগ সুবিধা বঞ্চিত সুযোগ পেলে তারা তাদের মেধার বিকাশের মধ্য দিয়ে সমগ্র জাতির সম্পদে পরিণত করতে পারেন সেরকম না যাদেরকে আপনারা খুঁজে করবেন আমাদের নেতা জন তারেক রহমান আরও একটি সংগঠনের মধ্য দিয়ে এবং বিএনপির ব্যানারে সমগ্র দেশে মানবিক সাহায্য পড়াশোনার জন্য মেধাবীদের সাহায্য যারা অর্থাভাবে উচ্চশিক্ষা করতে পারছেন না তাদের দায়িত্ব বা সহ অনেক অসহায় পরিবারের যারা বিভিন্নভাবে দুর্ঘটনার শিকার হয়ে মানবতার জীবনযাপন করছে সেরকম অনেক পরিবারের দায়িত্ব এই পদক্ষেপটি এই পদক্ষেপটি সারা বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দেয় যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকুক বা না থাকুক সর্বোচ্চ নেতৃবৃন্দ সকল পর্যায়ের নেতৃবৃন্দ মানবতার সাথে মানুষের কল্যাণে দেশের কল্যাণে এবং মেধার বিকাশে বিশেষত সক্রিয় ভূমিকা পালন করবে সেটা আমাদের সাধ্য এবং সামর্থ্যের মধ্যে আমরা সমাজের যারা বিদ্যমান যারা বিভিন্ন সামাজিক এবং মানবিক সংগঠনের সাথে জড়িত আছেন অথবা নাই সবাইকে আমরা আহ্বান করব যা জায়গা থেকে দেশের সম্পদ হিসেবে মেধাবী সন্তানদেরকে আপনারা সহযোগিতা করুন তাদের পথ চলাকে আপনারা সহজ করুন এবং বাংলাদেশের জন্য তাদেরকে সম্পদ পরিণত করুন একটি জাতি তখনই এগিয়ে যায় যখন সেই দেশের ব্যক্তিত্বদের যারা দেশের জন্য অবদান রেখেছেন তাদেরকে সম্মান করে সেই দেশের গুণীজনদের কদর করে সেই কদর ভবিষ্যতে গুণীজনদের জন্ম দেয় যে দেশে গুণীজনদের সম্মান থাকে না সেই দেশে গুণীজন জন্মায় যে দেশে মেধার বিকাশের জন্য আমরা সুযোগ সৃষ্টি করব সেই দেশে অবশ্যই মেধাবীরা রাষ্ট্রীয় সম্পদ এই রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে একটি শক্তিশালী মেধা সম্পন্ন রাষ্ট্র পৃথিবীতে সম্মানের সাথে দাঁড়িয়ে থাকে আমরা খুব বেশি চেষ্টা করব লাইব্রেরি বিস্তারের মাধ্যমে মেধার উন্নয়নের মাধ্যমে এই জাতিকে একটি মেধাবী দেশ রাষ্ট্রে পরিণত করার যখন রাষ্ট্র মেধাবীদের দ্বারা পরিচালিত হবে সেই রাষ্ট্র কখনো তা আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অতিথিও এই জাতীয় অনুষ্ঠানগুলো সারা জাতির মধ্যে প্রচার করেছেন পূর্ব সাথে আশা করি এই উদ্যোগেও আপনারা যথেষ্ট প্রচার দিবেন যাতে আরো জোর ভাষা যারা গ্রাম পর্যায়ে বিভিন্ন তৃণমূলে লোকচকর অন্তরালে আছে তাদেরকে আপনারা প্রজেবিত করুন ইনশাআল্লাহ আমাদের নেতা জানান তার আমরা বাংলাদেশ জাতীয় দলই দল সময় তাদের পাশে থাকবো আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকি বা না থাকি সকল সময় ধন্যবাদ আপনাদের সবাইকে ঝুল হাসের হাতে আমাদের প্রধান অতিথি ওর